Relax, relax. Okay, okay, লম্বা নিঃশ্বাস। আপনি অ্যাকচুয়ালি কি প্রবলেম নিয়ে আসছিলেন আমাদের এখানে?
আমার পায়ের গোড়ালি ব্যথা, হ্যাঁ, দোনো পায়ের গোড়ালি ব্যথা।
পায়ের দুই পায়ের গোড়ালি ব্যথা ছিল এবং একটু ফ্লাও ছিল, তাই না? একটু ফ্লাও ফ্লাও ছিল।
হ্যাঁ, ফোলাও ছিল।
এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অর্ধেক অর্ধেক ভালো,
অনেকটা ভালো, অর্ধেক ভালো। লেফট শর্ট রাইট লং, ঘাটটা একটা সাইড ঘুরান তো। গুড, ব্যালেন্স, নিউট্রাল করেন, নিউট্রাল করেন। ওকে, এগেইন শর্ট, এ পাশে ঘুরান বাম সাইডে। ওকে, ব্যালেন্স, নিউট্রাল করেন। Thank you. একটু ওঠেন তো please. Relax, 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 relax. Okay, thank you. Okay, লম্বা নিঃশ্বাস। ওকে, এখন কি অবস্থা?
অনেক ভালো, ভালো লাগতেছে।
অনেকটা ভালো লাগতেছে?
হ্যাঁ,
কতটুকু ভালো লাগতেছে?
অর্ধেকের বেশি। আগে তো এরকম বাস করতে পারতাম না, ব্যথা পাইতাম।
বাস করতে পারতেন না, টান লাগতো ওখানে, এখন সেটা?
প্রথম দিন তো বাস করতেই পারিনি, দেখেন নাই।
আচ্ছা, অ্যাকচুয়ালি দর্শক উনি ওনার কাছ থেকে আমরা একটু শুনবো যে উনি কি প্রবলেম নিয়ে এসেছিলেন। আপনি অ্যাকচুয়ালি কি প্রবলেম নিয়ে আসছিলেন আমাদের এখানে?
আমার পায়ের গোড়ালি ব্যথা, হ্যাঁ, দোনো পায়ের গোড়ালি ব্যথা।
পায়ের দুই পায়ের গোড়ালি ব্যথা ছিল এবং একটু ফ্লাও ছিল, তাই না? একটু ফ্লাও ফ্লাও ছিল।
হ্যাঁ, ফোলাও ছিল।
তা আমাদের 3 দিন চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অর্ধেক অর্ধেক ভালো।
অনেকটা ভালো, অর্ধেক ভালো।
জি।
আপনার বাসা কোথায় বলেন তো?
নারায়ণগঞ্জ।
নাম কি আপনার?
নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই। তাহলে আপনি 3 দিনে অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো, অনেকটা ভালো।
জি হ্যাঁ, অনেকটাই ভালো,
আমরা বরাবরই বলি যে আমরা কাইরোপ্র্যাকটিক যারা প্র্যাকটিস করি তারা মূলত রোগের রুট কজটাকে ধরে সলভ করে দেওয়ার চেষ্টা করি। দেখেন ওনার কিন্তু পায়ের গোড়ালি ব্যথা ছিল, দুই পায়ের গোড়ালি ব্যথা। ওনার পায়ের গোড়ালিতে আমরা কোনো টাচে করিনি, আমরা শুধু ওনার সার্ভাইকেল C1টাকে একটু কারেকশন করে দিলাম। করার পরেই কিন্তু উনি এখন অনেকটা বেটার ফিল করতেছে। এখন বেটার ফিল হচ্ছে না ভাইয়া?
অনেক ভালো লাগতেছে।
অনেকটা বেটার না? এই যে 3 দিন ধরে চিকিৎসা নিচ্ছেন, আগের চাইতে এখন সব মিলিয়ে অনেকটা কম না আপনার ব্যথা?
জি,
এই 3 দিনই তো কমছে, তাই না?
অনেকটা বেশি। হ্যাঁ।
কমছে আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আপনি কি কোনো মেডিসিন নিয়েছেন আপনাদের এখানে?
না না
কোনো আপনাকে ইনজেকশন টিনজেকশন দিয়েছি?
না।
কিছুই করিনি। তো আলহামদুলিল্লাহ উনি অনেকটাই ভালো। তো আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.